পবিত্র লাইলাতুল কদরের যে আপনি ইবাদত বন্দিগি করবেন, সেই ইবাদত বন্দিগি করার মধ্যে আপনি যদি একটি কাজ করতে পারেন, সারা জীবনের জন্য আপনার কপাল খুলে যাবে, আপনার সংসারের মধ্যে আয় উন্নতি আসবে, আপনার সংসারের মধ্যে বৃষ্টির মতো টাকা পয়সা আসতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। আপনার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তো এমন একটি কি কাজ আপনি করবেন লাইলাতুল কদরে, যে কাজটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন, সেই কাজটিকে আমি আপনাদেরকে বলে দেব। এবং সেই সম্মানিত রজনী লাইলাতুল কদরে আপনি কোন ইবাদত করবেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো যে দোয়াটি রয়েছে সেই দোয়াটি পাঠ করলে কি হবে, আমি আপনাদেরকে সবকিছুই বলে দেব। আপনি যদি আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন, তাহলে আপনি সবকিছুই জানতে পারবেন। তাহলে আপনার লাইলাতুল কদরে আমল করা অনেক সহজ হয়ে যাবে এবং সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি ইবাদত করতে পারবেন। আপনার ইবাদত করা অনেক সহজ হয়ে যাবে। তাই আপনি আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমাদের সামনে দিয়ে এক এক করে রমজানগুলো চলে যাচ্ছে। আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাতে পারছি সেটা আমাদের জানা নেই। এই জন্য পবিত্র রমাদানুল মোবারকে যে কয়েকদিন বাকি রয়েছে সেই কয়েকদিনের মধ্যে আমরা কোনোভাবেই অহেতুক সময় নষ্ট করব না, এক সেকেন্ড সময় আমরা নষ্ট করব না। আমাদের যদি সময় নাও থাকে তারপরে আমরা সময় বের করে বের করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আমাদের সময়কে কাজে লাগাবো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই লাইলাতুল কদর দান করবেন। এই লাইলাতুল কদরে যত ধরনের ফজিলত রয়েছে সেই ফজিলত আমাদেরকে দান করবেন। এই জন্য আপনি এই লাইলাতুল কদরে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দি করুন, রাত জেগে জেগে নফল নামাজ পড়ুন, নফল ইবাদত করুন, জিকির আজকার তাসবিহ তাহলিল যা রয়েছে সব কিছু আপনি পাঠ করুন, তাহলে আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, আমাদেরকে আগে জানতে হবে লাইলাতুল কদর কি, লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এ সম্পর্কে একটি সূরা নাজিল হয়েছে, যে সূরাটির নাম হলো সূরাতুল কদর। সেই সূরার মধ্যে একটি আয়াত রয়েছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে সম্মানিত রজনী লাইলাতুল কদর, সেই লাইলাতুল কদরের একটি রাতের মর্যাদা হলো এক হাজার মাসের চেয়েও বেশি সময় ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় লিখে দেন। এক হাজার মাসের চেয়েও বেশি সময় আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করলে যে পরিমাণ সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। তাই লাইলাতুল কদর আমাদেরকে খুঁজতে হবে কোন দিন লাইলাতুল কদর হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন পবিত্র রমাদান মুবারকের শেষ দশকের মধ্যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, তাহলে অবশ্যই তোমরা লাইলাতুল কদর পেয়ে যাবে এবং আরো সহজে তুমি লাইলাতুল কদর পেয়ে যাবে। তুমি শেষ দশকের মধ্যে ইতিকাফে বসতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অবশ্যই লাইলাতুল কদর দান করবেন। তার কারণ তোমার থেকে লাইলাতুল কদর হাতছাড়া হবে না, লাইলাতুল কদরের ফজিলত তুমি অবশ্যই পেয়ে যাবে। আর যদি আপনি ইতিকাফে বসতে না পারেন তাহলে আপনি শেষ দশকের প্রত্যেক দিন আপনি বেশি বেশি ইবাদত করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কান্নাকাটি করুন, তাহলে আপনি অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবেন। বা আপনি যদি শেষ দশকের প্রত্যেক দিনে যদি না পারেন তাহলে যে বিজোড় রাত্রিগুলো রয়েছে সেই বিজোড় রাত্রিগুলোতে আপনি লাইলাতুল কদর তালাশ করুন, তাহলেও হতে পারে লাইলাতুল কদর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নসিব করাবেন, আপনাকে লাইলাতুল কদরের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই জন্য রমাদানুল মুবারকের শেষ দশকে আপনি বেশি বেশি ইবাদত করুন, আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির আজকার বেশি বেশি করুন, যত ধরনের ইবাদত রয়েছে সেই ইবাদত আপনি বেশি বেশি করুন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সম্মানিত রজনী পবিত্র লাইলাতুল কদরে আপনি বেশি বেশি তাসবিহ তাহলিল পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন নামের জিকির করুন। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তারপর অন্য জিকির আপনি পাঠ করতে পারেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপর আরো যত তাসবিহ তাহলিল রয়েছে সেই তাসবিহ তাহলিল আপনি পাঠ করতে পারেন, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আপনি তাসবিহ তাহলিল পাঠ করতে থাকবেন। তারপর আপনি নফল নামাজ বেশি বেশি আদায় করতে পারেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সম্মানিত রজনী লাইলাতুল কদরের রাতে আপনি কোন কাজটি করলে আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবনের জন্য আপনার কপাল খুলে দেবেন, আপনাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দিবেন এবং আপনার সংসারে বৃষ্টির মতো টাকা পয়সা আসতেই থাকবে, কোনো ধরনের অশান্তি, কোনো ধরনের অভাব আপনার সংসারে থাকবে না। সেই কাজটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই কাজটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তওবা ইস্তিগফার করবেন। তওবা ইস্তিগফার যদি আপনি করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। তার কারণ আপনার যদি গুনাহ থাকে, আপনার আমলনামায় যদি অন্যায় অপরাধ থাকে, তাহলে আপনার জীবনে কোনোদিন সুখ আসবে না, শান্তি আসবে না, আপনার কপাল সারা জীবনের জন্য খারাপ থাকবে। এই জন্য পবিত্র লাইলাতুল কদরের রাতে আপনি তওবা ইস্তিগফার করুন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, আপনার সব ধরনের চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। আপনার যদি গুনাহ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি তওবা করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনার যদি জিনার গুনাহ হয়ে থাকে, আপনার যদি শিরকের গুনাহ হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পবিত্র রজনী লাইলাতুল কদরে আপনি চূড়ান্ত তওবা করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন, আপনার জীবনকে সুখময় করে দিবেন। এই জন্য আপনি এই রাতে আপনার গুনার জন্য আপনি তওবা ইস্তেগফার করুন, তওবায়ে নাসুহা করুন। আপনি যদি তওবায়ে নাসুহা করতে পারেন আপনার শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, আপনার জিনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আরও যত বড় বড় গুনাহ রয়েছে সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন এই তওবা নাসুহার কারণে, চূড়ান্ত তওবার কারণে আপনাকে মাফ করে দিবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, চূড়ান্ত তওবা আপনি কেমন করে করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করে আমাদেরকে তওবা করতে শিখিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কিভাবে তওবা করতে হবে সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আমরা সেই সম্পর্কে জানবো, আসুন আমরা জেনে নেই। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমি শুরুতেই বলেছি পবিত্র লাইলাতুল কদরে আপনি যদি একটি কাজ করেন আপনার কপাল খুলে দিবে, আপনার সংসারের মধ্যে শান্তি আসবে। সেই কাজটি হলো তওবা যদি আপনি করেন। তাহলে চলুন তওবা নাসুহা কেমন করে করতে হয় আমরা জেনে নেই। আপনি যখন কোনো গুনাহ করবেন, শিরকের গুনাহ করে ফেলেছেন, আপনি জিনার গুনাহ করে ফেলেছেন, তারপরে আপনি কেমন করে তওবা নাসুহা করবেন? আপনি সর্বপ্রথম গুনার জন্য আপনি তওবা করবেন, হে আল্লাহ আপনি আমার এই গুনাহকে ক্ষমা করে দেন। তারপর আপনি লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন এবং নির্জনে একা একা চোখের পানি ফালাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, দুনিয়ার আর কেউই দেখে নাই যে আমি গুনাহ করেছি, শুধু আপনিই দেখেছেন, তাই আপনি আমার গুনাহ ক্ষমা করে দেন। আমি এই গুনার জন্য আপনার কাছে সারেন্ডার করেছি, আমি আর জীবনে কখনো গুনাহ করব না, যতদিন আপনি বাঁচিয়ে রাখবেন আমি একদিনও গুনাহের দিকে যাব না, গুনাহের কাজ জীবনেও করব না। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চূড়ান্ত প্রতিশ্রুতি দিবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কেমন চমৎকার করে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে বান্দা তুমি এমন করে তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, বান্দা তুমি আগে গুনার জন্য ক্ষমা চাও, তারপরে তুমি তওবা করো। যেমন দেখুন দুনিয়াতে যদি আপনি অপরাধ করে ফেলেন তখন আপনি সর্বপ্রথম বলেন আমাকে মাফ করে দেন, তারপরে আপনি বলেন যে এই এই কাজ আমি আর জীবনেও করব না, আমাকে আপনি এখন মাফ করে দেন, যতদিন আমি বেঁচে থাকি তো আমি এই কাজের দ্বারা কাছেও আমি কখনো যাব না। দেখুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও আপনি সর্বপ্রথম বলবেন হে আল্লাহ আমি এই গুনার জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তারপরে বলবেন হে আল্লাহ আমি আপনার কাছে এই গুনাহ থেকে তওবা করতেছি, খাঁটি তওবা করতেছি, আমি আর জীবনে কখনো গুনাহ করব না, আপনি আমাকে মাফ করে দেন। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করবেন, আপনার যত ধরনের গুনাহ রয়েছে আপনার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে যায় তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন। তার কারণ সাগরের ফেনার কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাম নেই, কোনো মূল্য নেই, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মূল্যহীন। তারপর আপনার গুনাহ যদি পাহাড় সমানও হয়ে যায় তাতেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ হলো পাহাড়ের কোনো ভ্যালু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই, পাহাড়ের কোনো দাম নাই, পাহাড়ের কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সব কিছুই মূল্যহীন। তারপরে আপনার গুনাহ যদি বালুর সংখ্যার চেয়েও বেশি পরিমাণ হয়ে যায় তাতেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তার কারণে এই বালুর সংখ্যার কোনো দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। এই জন্য আপনি যখনই গুনাহ করবেন, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইবেন, আর যখন আপনি মাপ চাইবেন তখন আপনি একেবারে নিষ্পাপ হয়ে যাবেন, একেবারে আপনার যেন কোনো গুনাই নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সম্পর্কে হাদিসের মধ্যে জানিয়েছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো তার আর যেন কোনো গুনাই বাকি রইল না। এই জন্য আপনি বেশি বেশি তওবা করুন, ইস্তেগফার করুন, আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে সহিশুদ্ধ করে সুন্দর করে ইস্তেগফার পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। আপনি যদি গুনার জন্য তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দার গুনাহগুলো মাফ করে দিয়ে সেই গুনার জায়গাগুলো আমি নেকি দ্বারা ভরপুর করে দিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এর জন্য আপনার গুনাহ হয়ে গেলে সাথে সাথে আপনি তওবা ইস্তেগফার করুন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এই জন্য সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, পবিত্র রজনী লাইলাতুল কদরে আপনি একটি কাজ বেশি করবেন, সেটি হলো বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করবেন, তাহলে আপনার কপাল খুলে যাবে, পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান আপনি হবেন, আপনার সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, আপনার কাছে টাকা পয়সা বৃষ্টির মতো আসতে থাকবে এবং সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদশালী করে দিবেন। এই জন্য বেশি বেশি তওবা ইস্তিগফার করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি তওবা ইস্তিগফার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।